সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি জয়পুরহাট। প্রতিদিন প্রতিনিয়ত বাংলাদেশের আনাচে কানাচে সকল জায়গায় গরুর হাটগুলো বসে থাকে। সেই হাটের মধ্য থেকে আজকে জয়পুরহাট প্রতি শনিবার সপ্তাহে একদিন নিয়মিত এই হাটটি বসে থাকে। সেই সুবাদে আমরা আপনাদেরকে বেশ কিছু গরুর ভিডিও এবং তথ্যচিত্র দেওয়ার চেষ্টা করি। সেখানেই আমরা চাচ্ছি আজকে বেশ কিছু খামারে উঠানোর জন্য বেশ কিছু গরু, যেগুলো খামারে উঠানো যাবে এমন কিছু গরুর তথ্যচিত্র আপনাদেরকে দিয়ে থাকবো। যে গরুগুলো দাম দর এবং বয়স সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমার ক্যামেরার সামনে যে একটা সুন্দর মানের এরে গরু দেখতেছেন, এরে গরুটির বয়স কত এবং দাম দর কত সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে থাকুন আমার এই ভিডিওটি, ততক্ষণ একটা সাবস্ক্রাইব দিয়ে আমার ভিডিওটির পাশে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার হাতে সুন্দর একটা এরে গরু দেখতেছি, এর বয়স কত?
বয়স হয়নি।
এখনো বয়স হয়নি, বাড়ির গরু নাকি? আপনি কত দাম রাখছেন এটা?
একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম রাখছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মানে কি জাতের গরু এটা?
হাইওয়াল
শাহিওয়াল জাতের। এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কিছু দাম বলছে?
বলছি বারো হাজার, দশ হাজার,
কত বলছে ভাই? এক লাখ দশ বারো মতো দাম বলছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান, সরি এই গরুটি হলো শাহিওয়াল জাতের, খুব সুন্দর মানের এমন একটা এরে গরু। কয় মাস বয়স হবে গরুটির?
দুই বা আড়াই বছর পুরো নিয়ে।
আড়াই বছর পড়ে নিয়ে। অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, অনেক সুন্দর মানের এমন একটা গরু। আপনার হাতে যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটি বয়স কত? এখনো দাঁতে নাই। বাড়ির গরু না ব্যবসা? ব্যবসার গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মানের একটা এরে গরু। এই গরুটির দাম দর জানাবো। দাম কত রাখছেন? এক লক্ষ দশ হাজার। খামারে তো রাখা যাবে, এটা খামারে উঠা যাবে তো, খামারের জন্য উপযুক্ত গরু নাকি? এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত হলে বেচা কিনা করবেন আপনি? মানুষ কেউ কিছু বলছে? কত কত বলেছে কেউ? পঁচাশি পর্যন্ত বলে, নব্বই পঁচানব্বই হলে বেচে দিবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর মানের দেশি এরে গরু, মধ্যবয়সী, খামারে রাখার জন্য এবং আগামীতে কুরবানির জন্য উপযুক্ত করে গড়ে তোলার জন্য বেশ কিছু এরে গরু আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এই গরুটির দাম দর সম্পর্কে এবং বয়স সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই গরুটি আমরা যখন খামারে উঠাবো তখন এর ফিগারটা চেঞ্জ হয়ে কুরবানির জন্য বেশ উপযুক্ত হয়ে বড় একটা ষাঁড় এরে গরু হয়ে দাঁড়িয়ে যাবে। ভাই, এটার দাম কত রাখছেন?
চল্লিশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার, দেড় লাখ। কেউ কিছু বলছে? কেমন বলতেছে?
এক লাখ চার হাজার বলছে।
এক লাখ চার হাজার পর্যন্ত বলছে। আপনি কত হলে বেচা কিনা করবেন?
দশ হলে বেচা কেনা।
এক লাখ দশ হলে মোটামুটি বেচা কিনা হয়ে যাবে। অমায়িক সুন্দর। প্রিয় দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন, এটা বিশাল বড় একটা গরুর সাইজ হবে, এরে গরু। এই গরুটি এক লক্ষ দশ হাজার টাকা হলেই কিনা বেচা হয়ে যাবে আজকে জয়পুরহাট থেকে। অসংখ্য ধন্যবাদ সকলকে। সামনে আরেকটা গরু আপনাদেরকে দেখায়। এরে গরু মানেই গোয়ালের শোভা। এমন সুন্দর শোভাবর্ধনের গরুগুলো আগামী কুরবানির জন্য প্রস্তুত করতে আপনারা এই গরুগুলো সংগ্রহ করবেন। দেখতে পাচ্ছেন ক্যামেরা বন্দি হয়ে আছে এমন একটা সুন্দর ষাঁড় গরু। এই গরুটির দাম দর সম্পর্কে এবং বয়স সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তবে দুষ্টু আছে, মোটা ডোগাদের সুন্দরভাবে না বাঁধাতে পারলে এই গরুগুলো যেন অমায়িক সুন্দর। দেখতে পাচ্ছেন এমন গরুটির দাম দর। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা বয়স কত? গরুটি বয়স হয়েছে
কেবল দু বছর।
কেবল দুই বছর। কত দাম রাখছেন?
দাম শুনছি একশো দশ।
এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ,
মোটামুটি বেচা কিনা কত হলে করবেন?
পঁচানব্বই নব্বই পয়।
নব্বই পঁচানব্বই কয়, তাই না? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি এক লক্ষ টাকা হলে উনি ভাই বেচা কিনা করবেন এমন একটা সুন্দর গরু। দেখি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন এক জোড়া সুন্দর এরে গরু, খামারে উঠানোর জন্য উপযুক্ত একটা এক জোড়া গরু। মাত্র কত বলছে?
একশো চুয়াত্তর কয় ভাই।
এক লক্ষ সত্তর হাজার বলছে মাত্র। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার মাত্র বলছে। তবে ভাই বেচা কিনা হলে কত হলে?
আমরা নব্বই চাচ্ছি ভাই।
এক লক্ষ নব্বই হলে বেচা কিনা করে ফেলবেন। প্রিয় দর্শক জয়পুরহাট থেকে নতুন হাট প্রতি শনিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। এক লক্ষ নব্বই হাজার টাকা হলেই এই গরুর জোড়াটা বিক্রি হয়ে যাবে। খামারে উঠানোর জন্য উপযুক্ত উপযুক্ত এক জোড়া গরু। খরিদ্দার আজকে নাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া এরে গরু, খামারে ওঠার উপযুক্ত একটা এরে গরু। আর একটা গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো জয়পুরহাট থেকে। প্রিয় দর্শক প্রতি শনিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। দেখতে পাচ্ছেন সুন্দর মানের একটা এরে গরু, খামারে উঠানোর জন্য উপযুক্ত। এই গরুটি খামারে উঠালে আগামীতে কুরবানির জন্য আপনারা নিশ্চিত বিক্রি করার জন্য উপযুক্ত করে গড়ে তুলতে পারবেন। এই গরুটির দাম দর জানাবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কত দাম রাখছেন এটার? জি এক লাখ বিশ দাম রাখছেন। মোটামুটি ভালো একটা এরে গরু, খামারে উঠানো যাবে নাকি? খামারের গরু। আপনার এটা কত হলে বিক্রি করবেন
মার্কেটে কত ভাই এখন কেনা করে দাম কত না?
বলা যাচ্ছে না, তাই না? তা দাম বলছে দু একজন, দু একজন দাম বলেছে কি? কেমন কেমন বলেছে ভাই? লাখ করছে, তাই না? এক লক্ষ টাকা মতো বলা বলি হচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খামারে উঠানোর জন্য এমন সুন্দর একটা ষাঁড় গরু। এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানালাম।
আমরা আরেকটা সুন্দর সুঠাম দেহের এরে গরু আপনাদেরকে দেখাবো। অনেক ভালো মানের, যেটা যেটাকে গলা কম্বল আপনারা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর মানের সুস্বাস্থ্যবান এরে গরু। এই গরুটির দাম দর একটু জানাবো। ভাই, গরুটির দাম কত রাখছেন? এক লক্ষ বিশ হাজার টাকা। খুব সুন্দর মানের একটা গরু। এটা তো অনেক বড় হবে গরুটা, তাই না? দাম কত বলছে কেউ? দুই একজন বলছে কি
এক লাখ
এক লাখ বলতেছে, পঁচানব্বই বলতেছে। প্রিয় দর্শক, এটা কি গরু, কি জাতের গরু এটা?
সাইওয়াল, সাইওয়াল,
অরিজিনাল শাহিওয়াল মানে সম্ভবত, যার গলা কম্বল এবং চেহারা স্রোত দেখেই বোঝা যাচ্ছে যে অরিজিনাল শাহিওয়াল জাতের একটা গরু। আপনি কত হলে বেচা কিনা করবেন?
লাখের উপরে লাভ।
লাখের উপরে হলে বেচা কিনা করবেন।